স্বাধীনতা পরবর্তী বললে আরও যদি বলি নব্বই পরবর্তী বাংলাদেশে এর চেয়ে বড় সংকট কিন্তু আর তৈরি হয়নি পাঁচই আগস্টের পরে যে সংকট অভ্যুত্থান পরবর্তী। তাহলে এটা যদি সবচেয়ে বড় সংকট হয়ে থাকে এবং এটা যদি আমরা সকল রাজনৈতিক দল, সকল অংশীজন অভ্যুত্থানের শক্তিরা এই বিষয়ে একমত যে এটা একটি সবচেয়ে বড় সংকট এবং এই সংকটটি বহুমুখী। বহুমুখী বলতে এখানে একটি রাজনৈতিক সংকট রয়েছে, রয়েছে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকট, সাংস্কৃতিক সংকট এবং একটি হচ্ছে প্রশাসনিক। প্রশাসনিক সংকটটি এবং এরকম যেই প্রশাসন জনগণকে নিরাপত্তা দিবে, জনগণের জানমালকে রক্ষার জন্য উদ্যোগী হবে, সেই প্রশাসন কিন্তু বরং উল্টো জনবিরোধী কার্যকলাপে হচ্ছে, যা ইতিমধ্যে শাহবাগ কেন্দ্রিক বা অন্যান্য জায়গায় যে আন্দোলনগুলো হচ্ছে, পুলিশের যে আচরণগুলো আমরা দেখতে পাচ্ছি সেটি আসলেই কোনোভাবে মানে কাম্য নয়। তাহলে এখানে আমাদের আরো কয়েকজন বক্তা বলেছেন বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সেই অন্তর্বর্তী সরকার অনেকটাই ব্যর্থ হয়েছেন এবং অযোগ্যতার প্রমাণ দিয়েছেন কিছু কিছু উপদেষ্টা। তাহলে আমার একটি কথা হচ্ছে, সকল রাজনৈতিক দল কেন এই অযোগ্য উপদেষ্টা এবং অযোগ্য ব্যর্থ সরকারের মাধ্যমে নির্বাচন করতে চান? এটা তো পরস্পর মানে দ্বিচারিতার মতন হয়। যদি আপনি মনেই করে থাকেন সরকার ব্যর্থ এবং সরকার হচ্ছে অযোগ্য, তাহলে আপনি সবচেয়ে বড় এই যে ছোট ছোট বিষয়গুলো যে সমাধান করতে পারছে না, নির্বাচনের মতন বড় একটি বিষয় সরকার করতে পারবে, আপনি কেন সেই প্রত্যাশা করতেছেন? এই যে দ্বিমত মানে মানে পরস্পর বিপরীত অবস্থান, এটার অ্যান্সার আমরা আশা করি আপনারা দিয়ে যাবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে পাঁচই আগস্ট আপনারা যদি পরের দিন ছয়ই আগস্টের সকল জাতীয় দৈনিক গুলার প্রধান শিরোনামগুলো দেখে থাকেন, আপনারা দুই ধরনের নিউজ দেখবেন। এবং আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করব, সবার সর্বকনিষ্ঠ হিসাবে এখানকার রাজনীতিবিদদের মানে যারা আছে, হচ্ছে আপনারা ওই দিনের সকল পত্রিকার হেডলাইন এবং ছবি ট্রিটমেন্টটা যদি দেখেন তাহলে সংবাদপত্রের অবস্থান নিয়ে আপনারা একটা ধারণা পাবেন। সেদিন স্পষ্টভাবে দুই ধরনের নিউজকে দুই ধরনের হাইলাইট করা হয়েছে। একটা হচ্ছে গণঅভ্যুত্থানের মাধ্যমে হাসিনার পতন, এটা সবাই করছে। দ্বিতীয় যে লিড নিউজটা ছিল সেটি কিন্তু এক এক পত্রিকা এক একটিকে গুরুত্ব দিয়েছে। অনেকগুলো পত্রিকা গুরুত্ব দিয়েছে যে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার ছাত্র নেতৃবৃন্দরা চায় না। একই সাথে তারা আরেকটি বক্তব্য অন্য এক পত্রিকা শিরোনাম করেছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় সরকারের রূপরেখা দেওয়া হবে। আর কিছু পত্রিকা সেটিকে হাইলাইট না করে তারা সেনা প্রধানের বক্তব্যকে হাইলাইট করে বলেছিল যে অন্তর্বর্তী সরকার গঠিত হতে যাচ্ছে। তাহলে সকল রাজনৈতিক দল আপনারা পাঁচই আগস্ট পরবর্তী প্রথম অবস্থানে ছাত্র নেতৃবৃন্দদের অবস্থানের প্রতি সাড়া না দিয়ে আপনারা সেনা প্রধানের যে অন্তর্বর্তী সরকার বলেছিল সেটার প্রতি আপনারা কেন অবস্থান নিলেন? এটি কিন্তু আমাদেরকে একটি নতুন ভাবে আমাদেরকে কিন্তু ভাবতে করছে। একই সাথে আমরা আরেকটি বিষয় বলতে চাই, অভ্যুত্থানকারী যে দীর্ঘ ষোলো বছর ধরে রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছিল, এই আন্দোলন তখনই সফল হয়েছে যখন সকল ছাত্ররা এবং শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক শক্তির সমন্বিতভাবে যখন ফ্যাসিস্টের বিরুদ্ধে নেমেছে, তখন ফ্যাসিস্ট পলায়ন করতে বাধ্য হয়েছে। তার মানে এখানে আমরা যদি ধরে নেই তরুণদের একটা অংশ, সকল শ্রেণী পেশার জনতার একটা অংশ এবং একই সাথে রাজনৈতিক দলগুলোর একটি অংশ। আজকের যে সরকার, অন্তর্বর্তী সরকার হয়েছে, এই সরকারে রাজনৈতিক ব্যক্তিবৃন্দের কিন্তু অংশগ্রহণ নাই। তাহলে বাকি যে দুই অংশ জন আছে, অংশীজন আছে, তারা তো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কিন্তু তারা দেশ চালাচ্ছে। তাহলে আমার মতে সকল রাজনৈতিক দলের এই সমঝোতায় আগে আসতে হবে যে এই সংকট সমাধানের জন্য আমরা কি সবাই সম্মিলিতভাবে সংকট সমাধান করব, নাকি শুধুমাত্র সিভিল সোসাইটি কিংবা যে ছাত্র নেতৃবৃন্দ আছে শুধু তাদের ঘাড়ের উপর আমি সংকট সমাধানের দায়িত্ব দিয়ে দিব।